তোমাদের মধ্যে যে বংশ গোত্র এগুলো ভাগ করছি, এগুলো তো পরস্পরের পরিচয়ের জন্য, পরিচয়। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, হে মানুষ শোনো, আমি তো তোমাদের সকলকেই সৃষ্টি করেছি একজন পুরুষ এবং একজন নারী থেকে। সবার তো তোমরা ফিরলে পুল পিছনের দিকে গেলে তোমাদের সবার অস্তিত্বের মধ্যে আদম এবং হাওয়া, এই দুইজনই তো, কি কুরাইশ আর কি গোলাম, সবারই তো মূল এই দুইজনই। তাহলে এনে মাতবরি করো কেন? কিসের সদ্রি আর কিসের মাতবর? মজুমদার কি, সদ্রি কি, ভুইয়া কি আর ফাড়ারি কি? কথা বুঝেন নাই? এই সমস্ত ফালতু বড়াইয়ের কি আছে এখানে? কিসের খান, কিসের মীর, কি এগুলো? কোন অর্থ আছে এগুলোর মধ্যে? আল্লাহ তাআলা বলেন, তোমাদের সকলকেই তো বানিয়েছি আমি আল্লাহ একজন পুরুষ এবং একজন নারী থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আর তোমাদের মধ্যে যে বংশ গোত্র এগুলো ভাগ করছি, এগুলো তো পরস্পরের পরিচয়ের জন্য, পরিচয়, পরিচয়ের জন্য। এই শব্দগুলো বা বংশগুলো এগুলো পরস্পরের পরিচয়ের জন্য। কোন বাড়ির ছেলে, কোন বাড়ির মেয়ে, কে, যেমন চাচা, এটা পরিচয় যে অর্থাৎ আমার বাবার ভাই, এটা কি বড়া বড়াই, বড়াই করার জন্য। মামা, এটা পরিচয়ের জন্য শব্দ, অর্থাৎ আমার মায়ের ভাই, ঠিক কিনা বলেন? এখন আপনি যদি বেটা কথাবার্তা সাবধানে বলিস, আমি একটা চাচা, তা আপনি চাচা হইলে কি? চাচা হইলে এনে ফুডাঙ্গিরির কি? হ্যাঁ, এনে বড়াই করার কি আছে এখানে যে আমি একটা চাচা? সাবধানে কথা বলিস বেটা, আমি একটা দাদা, তো দাদা হইলে কি? এই আল্লাহ বলতেছেন যে এখানে এই বংশ গোত্র ঠিক এরকম, এগুলো অহংকারের কি আছে বেটা? এ তো পরিচয়ের জন্য। লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত সে যে যত বড় মুত্তাকি, যে যত বড় আল্লাহ ভীরু, যে যত বড় তাকওয়াওয়ালা, যে যত বেশি গুনাহ থেকে পবিত্র থাকে, যে যত বেশি আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকে, সে ততটা দাম। তার মানে বেলাল তোদের দৃষ্টিতে গোলাম হইতে পারে, হাবশি হইতে পারে, কালো হইতে পারে, কিন্তু সে মুত্তাকি, সে আল্লাহ ভীরু, সে আমার গোলামি করে, অতএব তার দাম তোদের সমস্ত কোরাইশের চাইতেই বেশি। তো এই আয়াতটা হযরতে বেলালের জন্যই নাজিল হয়েছে, মুয়াজ্জিনের জন্য। তো এই জন্য বললাম ভাই, এই মানসিকতা চেঞ্জ করেন। সবার কাছে অনুরোধ, নিজ মহল্লার ইমাম, নিজ এলাকার ওলামায়ে কেরাম, ওনাদের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। বলেন ইনশাআল্লাহ। জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, যখনই বলে আল্লাহর কথা তখনই দামি, যিনি বলেন তিনিই দামি।